আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি ভালো আছেন। একটি সুখবর সৌদি আরবের সরকার করে দিয়েছেন যে সৌদি আরবে কিন্তু বর্তমানে যারা আসবে তাদের কিন্তু বয়স প্রথম কিন্তু সৌদি আরবে যখন আসতো একুশ প্লাস এর নিচে কিন্তু আসতে পারতো না, এখন কিন্তু আঠারো প্লাস করছে তারা বয়সটা। যে কোনো বিষয়তে আপনি আসতে পারবেন আঠারো প্লাস। মাত্র তিন ক্যাটাগরিতে তাদের বয়সটা পঁচিশে নিয়ে আসছে, তিন ক্যাটাগরিতে। তো এই তিন ক্যাটাগরিতে পঁচিশে নিয়ে আসছে। আমি ফয়সাল আপনাদের সাথে স্টেপ স্টেপ বলবো। আর বাকি যারা যে কোনো কর্মে আসবে তাদের শুধু আঠারো প্লাস থেকে আপনি ষাট বছর পর্যন্ত আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন। আর আগে ছিল একুশ থেকে সাত পঞ্চাশ আট পঞ্চাশ পর্যন্ত, সাত পঞ্চাশ থেকে আট পঞ্চাশ পর্যন্ত আপনার সাত পঞ্চাশ বা আট পঞ্চাশ পর্যন্ত সীমা ছিল। এর বয়স উপরে আপনার পঞ্চাশ হয়ে গেলে আর ভিসা লাগতো না। তো বর্তমানে কিন্তু এটা কমাই নিয়ে আঠারো থেকে ষাট করছে। তিন ক্যাটাগরি লোকদেরকে যে আপনার পঁচিশ করছে, বাসায় কাজ করে খাদ্দামার বিষয় তাদের হলো পঁচিশ, আর এক হলো ড্রাইভার, আর তিন নম্বর হলো আপনার সেলুনে যারা কাজ আসবে তাদের পঁচিশ। বাকি যারাই যে কোনো কর্মে আপনি আসেন না কেন আপনাদের আঠারো প্লাস থেকে নিয়ে ষাট বছর। তো এই সুখবরটা কিন্তু আমার অনুরোধ থাকবে সবাইকে ছড়াই দিবেন, আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করার মাধ্যমে হয়তো একজনে দেখে উপকৃত হবে এবং অনেকে জানে না যে কত বয়সের ভিতরে সৌদি আরব আসতে পারবে। এই নতুন আইন করছে, এই আইনটা কিন্তু করাতে অনেকের জন্য ভালো হয়েছে। অনেক কিন্তু উনিশ বছর বিশ বছর আসতে পারতো না, বর্তমানে আঠারো প্লাস হলে আপনি সৌদি আরব আসতে পারবেন যে কোনো বিষয়। তবে তিন ক্যাটাগরি লোকদের জন্য শুধু পঁচিশ করা হয়েছে। আজকে পর্যন্ত এখন।